নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ রবিবার সকালবেলা মেয়ে এখন যাচ্ছে ড্রয়িং স্কুলে, ও পাপা ওকে দিয়ে আসতে যাচ্ছে। ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের, সবাই একসাথে ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপরে মেয়ে ড্রয়িং স্কুলে যাচ্ছে। এদিকে পুজোও হয়ে গেছে, আজ রবিবার যেহেতু ইতু পুজো, সেটাও হয়ে গেছে। এখন এবার রান্নাবান্নাটা বাকি আছে। কি সুন্দর রোদ উঠেছে দেখো। শীতের সময় এরকম রোদটা যখন বারান্দা দিয়ে আসে, একটু দাঁড়ালে আর তখন কাজ করতে ইচ্ছা করে না। তবে একটু দাঁড়িয়েই আছি এখন। এই যে মেয়ে যাচ্ছে, তাই মেয়েকে একটু এখান থেকে বাই করব, সেই জন্য দাঁড়িয়ে আছি। তবে বেশিক্ষণ দাঁড়ালে চলবে না, কারণ রান্নাবান্না সমস্ত বাকি আছে। আর নিরামিষ যেহেতু রান্না আজকে, তাই জন্য একটু ভেবে চিন্তে করতে হবে। দেখবে একটা জিনিস, তোমাদের কি হয় জানি না, কিন্তু নিরামিষ রান্না করার সময় বারবার খালি চিন্তা করতে হয় কি করব কি করব। মাছ মাংস বা ডিম এগুলো হলে কি হয় না, এ ঠিক আছে মাছের ঝোল করব বা মাংসর একটা কিছু করব, চিকেনের একটা কিছু করব, এ হয়ে যায়। কিন্তু যখন নিরামিষের রান্না হয় তখন একটুখানি ভেবে চিন্তেই করতে হয় যে কোনটা কোনটা করব, দেখি কি করি। তো ফ্রিজে দেখলাম মূলো আছে, আর মূলোটা না ভীষণ ভালো, তো বেশ খানিকটা মূলো আছে। তাই ভাবছি আজকে মূলো দিয়ে একটু অন্যরকম রেসিপির কিছু করব। কারণ প্রথম দিকে মূলো সেদ্ধ খাওয়া হয়েছে, তারপরে মূলো দিয়ে পালং শাকের তরকারি এগুলো তো খাওয়াই হয়েছে। আজ একটু অন্যরকম কিছু করি, তাহলে সবার ভালো লাগবে। তাই আগে বসে গেছি মূলোটা ছাড়িয়ে নিতে। সমস্ত সবজিগুলোকে না আমি একবারে ছাড়িয়ে নিয়ে তারপর কিচেনে যাই। আমার যেন তাতে মনে হয় সমস্ত গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্না করতে এলে অনেক সুবিধা হয়। আবার কিছুটা কাট কাটাকাটি করব সবজি, আবার কিছুটা রান্না করে আসবো, এরকম করে মনে হয় যেন আরও তাতে দেরি হয়ে যায়। তাই বসে বসে সবজিগুলোকে আগে এক এক করে কেটে নিচ্ছি। সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি রান্না করতে। প্রথমেই মূলো ঘন্টটা বানিয়ে নেব। তার জন্য আগে আমি বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই মূলো ঘন্টটার মধ্যে একটু বড়ি অ্যাড করলে খেতে আরও খুব ভালো লাগে। আর জানো তো, মূলোর শাকটাও খুব টাটকা ছিল, তাই একটু গোটা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ওদিকে শাকটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে মূলোটাকে আমি প্রেশার কুকারে একটু হালকা করে স্টিম করে নিয়েছি। এবার ওদিকে আমি বড়িটাও ভেজে নিয়েছি। এদিকে কালো জিরে, কাঁচা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবার সিদ্ধ করা মূলোটাকে চটকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে অল্প সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, আর তার মধ্যে পরে আর একটু নুন দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। এবার বড়িগুলোকে হাতের চাপ দিয়ে একটু ভেঙে নিয়ে উপর থেকে ছড়িয়ে দেব। এরকম মূলোঘণ্ট গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়াতে একটা সুন্দর স্মেলও আসে। তবে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করতে হবে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। এইভাবে বানিয়ে দেখো তোমরা, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আজ তো আমাদের সবাই বলেছে খুব ভালো হয়েছে খেতে। এই যে আমি মূলোঘণ্ট এদিকে পাত্রে তুলে নিয়েছি। আর একদিকে আমি ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটাও হচ্ছে। আর যেটা বানাবো সেটা হচ্ছে পোস্তর বড়া। পোস্তটা আমি ভালোভাবে মিক্সড করে মিক্সচারের মধ্যে গ্রাইন্ড করে নিয়েছি। পোস্তর মধ্যে আমি আবার একটু সাদা তিলও অ্যাড করেছি। পোস্তর মধ্যে একটু সাদা তিল অ্যাড করলে পোস্তর বড়াগুলো না অনেক বেশি খাস্তা আর মুচমুচে হয়। তো আমার এখানে ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেছে। আমি এবার এটাকে পাত্রে তুলে নিয়ে এর মধ্যে একটু নুন ভালো করে অ্যাড করে দেব। এর মধ্যে একটু লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমার মেয়েও যেহেতু খাবে তাই জন্য আমি কাঁচা লঙ্কাটাকে স্কিপ করে গেলাম। তো এখানে আমার পোস্তটা ভালোভাবেই পুরো পেস্টটাকে ভালোভাবে নুন দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি এবার তেলের মধ্যে বড়াগুলোকে ভেজে নেব। পোস্তর বড়া খেতে আমার মেয়েও খুব ভালোবাসে, ওর পাপাও খুব ভালোবাসে। এটা শিখেছে বেশি বিশেষত আমার বাপের বাড়ি থেকে। আমরা যেহেতু বর্ধমান জেলার লোক, আমাদের বাড়িতে একটা নিয়মই আছে, জামাই বা স্পেশাল কেউ কোনো গেস্ট এলে পাতে একটা পোস্তর বড়া থাকবেই। তো ওর পাপাও যখনই আমাদের বাড়ি যেত, মা একটা পোস্তর বড়া তো দিতই, সে মাছ মাংস যাই হোক তার সাথেই। এবার ওই এখন যেহেতু অফিসের কারণে যাওয়াটা কম হয়, তাই আজকে নিজেই বলল যে মায়ের হাতের পোস্তর বড়া তো এখন আর খাওয়া হয় না, তুমি আজকে একটু বানিয়ে দিও। তাই জন্য পোস্তর বড়া বানালাম। তো মোটামুটি আর হয়ে গেছে। আর দেখো বড়াগুলো বেশ সুন্দরও হয়েছে। আগে আমি যখন বানাতাম ঠিক মায়ের মতন হতো না, একটু ভেঙে যেত, কিন্তু এখন দেখছি মোটামুটি ভালোই করি। তো হয়ে গেছে এখানে বানানো। আর মোটামুটি লাঞ্চের খাবার রেডি হয়ে গেছে, শুধু এখন বানাবো হচ্ছে ডিনারেরটা। রাত্রে যে তরকারিটা বানা খাবো সেটা এখনই বানিয়ে রাখবো, কারণ বিকালের দিকে একটু বেরোনোর প্ল্যান আছে, তাই সন্ধ্যের দিকে যাতে আর কিচেনে আসতে না হয় তাই বানিয়ে নেব। বানাবো মিক্স ভেজ, এটা খেতে ভীষণ ভালো লাগে। তার সাথে পনির অ্যাড করব। সমস্ত সবজি দেবো, গাজর, বিনস, শিম, কুমড়ো, আলু, টমেটো, তারপরে ধনে পাতা, তারপরে মটরশুঁটি, সমস্ত সবজি দিয়ে এই তরকারিটা বানাবো।
অনেক বছর আগে তখন মেয়ে অনেক ছোট, আমরা একবার পুরী গিয়েছিলাম। তো পুরীতে রাত্রে আসার সময় ডিনারটা অভি কিনেই ট্রেনে উঠেছিল। তো সেখানে সেই মিক্স ভেজটা এত টেস্টি হয়েছিল, তো আমি সেই সময় সেই মিক্স ভেজটা খেয়ে এখনও যেন ভুলতে পারি না। তো আমি বাড়িতেও চেষ্টা করি যে সেইভাবেই যাতে একটু বানানো যায়। তো খেয়ে সবাই বলে ভালো হয়েছে, কিন্তু সেই টেস্টটা এখনও পর্যন্ত আমি আনতে পারিনি। তো এখানে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এই সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে কুমড়োটাও দিয়ে দেবো। তারপর লাস্টে একদম পনির অ্যাড করব। আর আমার কাছে যেহেতু ফ্রোজেন মটরশুঁটি, তাই মটরশুঁটিটাও আমি একটু দেরি করে অ্যাড করব। তারপর একটু সমস্ত ড্রাই স্পাইসেস যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত দিয়ে বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। এই সবজির তরকারিটার মধ্যে আমি একটুও জল অ্যাড করব না, এটাই এর বিশেষত্ব। ঘামে ঘামে তরকারিটা পুরো হবে। লাস্টে ধনে পাতা অ্যাড করে দেবো আর মটরশুঁটি, পনিরও অ্যাড করে দিয়েছি। তো খেতে অসাধারণ লাগে। শীতের দিনে এরকম তরকারি রুটি পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।